নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি। তাই এখানে আপনাদেরকে একটা তথ্য দিতে চাই। আগে আপনাদেরকে একটা সমস্যা দেখিয়ে রাখি। দেখুন, এই যে একটা আমাদের কাছে ইয়ামা ফ্যাসিনো গাড়ি এসেছে, এটার কিন্তু বিরাট স্টার্টের সমস্যা হচ্ছে। তা গাড়িটা বেশি চলেনি, দেখুন খুবই সামান্য চলেছে। এই গাড়িটা বিরাট স্টার্টের সমস্যা হচ্ছে। আমরা কিন্তু অনেকগুলো জিনিস চেক করে দেখেছি, যেমন ট্যাপিট দেখেছি, ট্যাপিট ঠিক আছে, কার্বোরেটর পরিষ্কার করা আছে, প্লাগ নতুন দেওয়া আছে এবং কারেন্টেরও কোনো সমস্যা নেই। কিন্তু স্টার্টটা দেখুন কিভাবে হচ্ছে সমস্যাটা দেখুন। স্টার্ট করতে তো খুব অসুবিধা হচ্ছে, তার সঙ্গে স্টার্ট হয়ে যাওয়ার পরেই ফটফট করে আওয়াজ হচ্ছে। যখনই জোর জোর ফটফট করে আওয়াজ হবে তখনই গাড়িটা বন্ধ হয়ে যাচ্ছে। এইটার কারণ কি, সমস্যাটা কি? দেখুন, এখানে যে আমরা কম্প্রেসারটা দেখবো, কম্প্রেসারটা যে দেখবো তার জন্য আমরা কিক মেরে দেখতে পারি, কিন্তু কিকটা এত জাম যে এখানে আমরা কিক মেরে সঠিকভাবে দেখতেও পাচ্ছি না। তা আমরা সমস্যাটা বুঝেছি যে ইঞ্জিনের ভেতর থেকে হচ্ছে, সেই জন্য আমরা পুরো ইঞ্জিনটাকে খুলে নিয়েছি। তা আমাদের এখানে দেখুন সমস্যাটা কিন্তু আসছে এই ভাল্ব থেকে, মানে এই ভাল্বটা কিন্তু লিকেজ করে গেছে। এই দেখুন, আমাদের এই ভিডিওটা দেখানোর মূল উদ্দেশ্য হলো যে এই ধরনের যদি কম্প্রেসার লিক করে বর্তমান গাড়িতে, মানে যেসব গাড়িতে কিক নেই, মানে এখন প্রায় গাড়িতে দেখবেন কিকটাকে উঠিয়ে দিয়েছে, বা কিছু কিছু স্কুটি গাড়ির কিক থাকলেও সেগুলো জাম হয়ে যায়। তা যারা অভিজ্ঞ মেকানিক তারা চট করে বুঝে যাবে সেলফের সাউন্ড শুনেই যে গাড়িটার কম্প্রেসার কম আছে না ঠিক আছে। কিন্তু যারা নতুন মেকানিক তারা কি করে বুঝবেন, কেননা কিক তো নেই, আপনি কিক মারতে পারবেন না। তার উপরে যদি স্কুটি গাড়ি হয় তার কিক তো জাম থাকে ম্যাক্সিমাম গাড়িতে, তাহলে আপনারা কম্প্রেসারটা সঠিক আছে কিনা বুঝবেন কি করে। আর এই ধরনের কম্প্রেসার যদি প্রবলেম আসে তাহলে কিন্তু ওই সমস্যাটা না বুঝতে পারলে তখন চারদিকে ঘাঁটাঘাঁটি করে আমাদের অতিরিক্ত সময়টাই নষ্ট হয়ে যায় এবং তার সঙ্গে আমরা হয়তো মূল সমস্যাটার কাছে পৌঁছাতেও পারি না। আমার মূল উদ্দেশ্য দেখুন, এখন এইসব গাড়িতে এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আমাদের কিন্তু একটা টুলস রাখতেই হবে। এই টুলসটা কিন্তু অবশ্যই চাই। এই টুলসটার নাম কম্প্রেসার গেজ, মানে ইঞ্জিনের যে আমাদের কম্প্রেসারটা আছে সেটা মাপার জন্য এটা গেজ ব্যবহার হয়। তা এইটা প্লাগ যেখানে থাকে, মানে প্লাগ যেখানে লাগানো হয় ওই প্লাগটাকে খুলে নিয়ে এইটাকে লাগিয়ে দেওয়া হয়। লাগিয়ে দেওয়ার পর তিনবার সেলফ মারতে হবে ফুল অ্যাক্সেলেটার মুড়ে। তা বিভিন্ন কোম্পানি বিভিন্ন মডেলের ইঞ্জিনে বিভিন্ন কম্প্রেসারের একটা মাপ থাকে, ওদের ম্যানুয়াল বুকে বা আপনাদের যে ওয়ার্কশপ ম্যানুয়াল থাকে, ট্রেনিং ম্যানুয়াল যে থাকে, মানে ট্রেনিং বুক, তাতে কিন্তু বিভিন্ন গাড়ির মাপ দেওয়া থাকে। সেই মাপ অনুযায়ী আমাদেরটা মিলিয়ে দেখে নিতে হবে। যখনই দেখবো ওর মাপের থেকে কম হচ্ছে, তার মানে আমাদের এখানে কম্প্রেসার প্রবলেম প্রবলেম আছে, তার জন্য পিস্টনও খারাপ হতে পারে, আবার ভালভও খারাপ হতে পারে। তা সেই জন্য আপনাদেরকে বলা, এই ধরনের একটা টুলস কিন্তু আমাদেরকে প্রায় প্রত্যেককেই নিতে হবে, নাহলে কিন্তু এই ধরনের সমস্যা সর্ট আউট করতে আপনারা সহজে পারবেন না। এই টুলসটা যে কোনো বড় টুলসের দোকানে পেয়ে যেতে পারেন, অথবা অনলাইনে যদি বাংলাদেশ থেকে হন দারাজে দেখতে পারেন, আর না হলে আমাদের ইন্ডিয়া থেকে হলে ফ্লিপকার্ট এবং অ্যামাজনে দুটোতেই পাওয়া যাচ্ছে। যাই হোক, আমরা গাড়িটাকে সারিয়ে নিয়েছি, মানে এর ভ্যালটেলগুলো সব চেঞ্জ করে নতুন ভ্যাল লাগিয়ে আমরা পুরো গাড়িটাকে রেডি করেছি। দেখুন এখন কত সহজে গাড়িটা স্টার্ট হচ্ছে এবং গাড়ির আরপিএমও ঠিকঠাক দাঁড়িয়ে যাচ্ছে।
ঠিকঠাক দাঁড়িয়ে যাচ্ছে। তা আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনারা কিছুটা শিখতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকে পর্যন্ত, আবার পরের ভিডিও দেখা হবে। নমস্কার।